আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সি বিচ থেকে এই আচারগুলি নিয়ে আসছি। আচারগুলি অনেক মজা। এটা নাগা চিলি, মানে বোম্বাই মরিচ দিয়ে তেঁতুল দিয়ে এই একটা, আরেকটা হচ্ছে এটা।
ওয়ালাইকুম আসসালাম। দোষী ভালো জানি।
আর এই তো এরা এদের দুনো বোনের জন্য ব্যান্ড নিয়ে আসছি,
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তোমার নম্বরে বিকাশ আছে বলে। হ্যাঁ
কাটা ব্যান্ড নিয়ে আসছি ওদের জন্য।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যান্ডগুলি কেমন হয়েছে জানাবেন।
ন বুঝি।
এই তো খুবই ক্লান্ত লাগতেছে, মাত্র আসলাম, সব গুছাইনি।
আচ্ছা ঠিক আছে, খালি দিলে টাকা টাকার ব্যবস্থা করে তো খটিয়াতে কম করে দাও। তোমার নাই
এই তো শাড়িকা হাতের মধ্যে এটা করছে এখানে। অনেক ভালো লাগছে লাগছে আজকে ওখানে গিয়ে আমার থেকে, মানে অনেক মানুষ, জমজমাট, মানে খুব ভালো লাগছে আজকে।
তোমার নম্বর দিল না আর তোমার কি? আচ্ছা ঠিক আছে, তুই তো কত টাকা আমি তোমার কল দিই। হ্যাঁ।
দেখেন এটা কি খাচ্ছি, এটা আমি সি বিচ থেকে নিয়ে আসছি। এটা আমি কত বছর পরে খাইছি আমি জানি না।
দেখো
এটা যখন ঢাকায় থাকতাম তখন এটাকে আমি খাইতাম। মানে এটা আজকে দেখে আমার ছোটবেলা বেলার স্মৃতি মনে পড়ে গেছে। মানে আমি এখানে চট্টগ্রামে আসছি পরে, আমার বিয়ে হয়েছে কয় বছর, মানে আমি ঢাকা যাই না, প্রায় হবে কয়েক বছর হবে। আমার বাবা মারার পর থেকে ওরকম ঢাকায় যাওয়া হয় না আমার। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, যখন ঢাকায় যাইতাম তখন খেতে পারতাম আর কি। এখানে চট্টগ্রামে আমি দেখি না এটাকে। এটা কদবেল, চট্টগ্রামের মানুষ চিনে নাকি আমি জানি না, কিন্তু এগুলি আমরা ছোটোকালে অনেক খেতাম।
আম্মু এটা দেখে খুব খুশি হয়ে গেছে।
আমি আজকে এটা দেখে এত খুশি হয়েছি ওখানে, আমার খুব ভালো লাগছে আজকে। তো ওখান থেকে এটা কিনে নিয়ে আসছি। এটা খেতে কিন্তু দারুণ কদবেল।
আম্মু এটাতে বেশি করে ঝাল দিছে।
হ্যাঁ, ঝাল চিনি দেওয়া হয়েছে, বিট লবণ দেওয়া হয়েছে, মরিচের গুঁড়া, মানে সবই দিয়ে এটাকে মাখাই দেওয়া হয়েছে। এটা অনেক টেস্ট।
যে বিক্রি করতেছে সেও বলতেছে যে আপনি মনে হয় অন্যখান থেকে আসছেন, কারণ কি এখানে মানুষেরা তো চিনে না এটাকে বেশি।
হ্যাঁ, বলতেছে চট্টগ্রামের মানুষরা তো এটা চিনে না, আপনি তো দেখার সাথে সাথে নিয়ে নিচ্ছেন। এটা দেখে আমার কাছে আজকে এত খুশি লাগছে, মানে এখানে আমি অনেক খুশি পাইনি। অবশ্য যে চট্টগ্রামের কাজের দেউড়িতে একবার পাইছিলাম, তখন কিনা হয়নি, একটু ঝামেলার মধ্যে ছিলাম। তো আজকে এখানে গিয়ে মানে অনেক খুশি লাগছে এটা দেখে। ওদিন আমার বোনও বলতেছে যে আপু, মানে ঢাকায় যে কদবেলগুলি খেতাম মানে এখানে পাওয়া যায় না, আমার বোনের ওখানে ওরকম পাওয়া যায় না।
আম্মু সি বিচকে সর্বপ্রথম এটা দেখছে, প্রথমে বলছে কি পরে নিবে, পরে দিয়ে মাথা থেকে চলে গেছিল। পরে দিয়ে যখন মাথা থেকে আবার আসছে যাওয়ার টাইমে আম্মু যে কি খুশি সেটা একটু খেয়ে।
এই তো দেখেন, বিসমিল্লাহ।
হুম, কেমন?
অনেক মজা মাশাআল্লাহ। মানে ছোটবেলার কথা আমার মনে পড়ে গেছে। আমি আমার খালা স্বপ্না এগুলি কিনে এরকম কাটলি দিয়ে মানে সারাক্ষণ একটু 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 করে এটাকে খেতাম। অনেক মজা এটা মাশাআল্লাহ।
আমরাও এটা খাইছি, কিন্তু আমাদের এত ভালো লাগে না, আম্মুর থেকে অনেক মজা লাগছে।
ওদের ভালো লাগে না, ওরা তো ছোটকাল থেকে এটা খায় নাই, ওরা তো আজকে ফার্স্ট খাইছে, কিন্তু আমরা তো ছোটকাল থেকে এটার সাথে পরিচিত, সেই জন্য আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের ভাইয়াকেও দিছি, উনিও খাচ্ছে না।
এখানে একটু একটু বিচ্ছি বিচ্ছি থাকে।
হুম, এটা যখন আমরা ছোটকালে খেতাম তখন ছিল মাত্র দুই টাকা, আজকে এটা নিচে পঞ্চাশ টাকা। ছোটকালে যখন নিতাম দুই টাকা, বেশি জোরে পাঁচ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা। এটা পঞ্চাশ টাকা গেলেও আমার মানে ছোটকালে মানে যে জিনিসটা খাইছি এটা আমি পাই না, এখন পেয়ে আমি অনেক খুশি হয়েছি মাশাআল্লাহ, অনেক মজা। দেখেন একটু একটু বিচ্ছি বিচ্ছি টাইপের, হুম
দাঁড়াও, ফোকাস হচ্ছে না। হ্যাঁ,
দেখছেন একটু বিচ্ছি বিচ্ছি টাইপের। আচ্ছা তো খাই। করতে চলে আসলাম, রান্না করব হলো এখন একটু পোয়া মাছ রান্না করব আপনাদের ভাইয়ার জন্য। দেখাও, এই তো ওনার জন্য একটু পোয়া মাছ রান্না করব। বেগুন রান্না করা আছে মাছ দিয়ে তাও, আর মুরগির মাংস আছে। তা আপনাদের ভাইয়ার জন্য এটা আমি পোয়া মাছ রান্না করব কাঁচা করে। এখানে দুইটা বেলম্বও দিব আমি আজকে। এটা তেল দিয়ে নিই, বিসমিল্লাহ। এটা পেঁয়াজ দিয়ে ফেলি, বিসমিল্লাহ। আমাদের এখানে কারেন্ট নাই, তাও এখন কারেন্ট একটু কম ডিস্টার্ব করে। আজ থেকে পনেরো দিন এক মাস আগে প্রচুর ডিস্টার্ব করছে কারেন্টে। টমেটো না দিলে মাছের মধ্যে বেলম্ব দিলেও হয়ে যায়।
পেঁয়াজটাকে একটু নরম করি আগে। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে নিই। বিসমিল্লাহ। হলুদ মরিচের গুঁড়া দাও, এই তো লবণ দিয়ে নিই, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি অল্প দিব, আপনাদের ভাইয়া জাল খেতে পারে না ওরকম। জি এই তো মশলা হলুদ মরিচ সব দিয়ে নিছি। এটা একটু করে কষাবো আমি। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলি দিয়ে নিই। বিসমিল্লাহ। মাছের মাথা ফেলে দিছি আমি। মাছের মাথা থাকলে মাছের মাথাগুলি ভেঙে যায়, যে মাছ কাটা কাটা হয়ে যায়, এই জন্য মাথাগুলি আমি ফেলে দিছি।
ভালো করছো।
ভালো করছি, আপনি তার মাছ খাবেন না,
না খাবো।
আপনি তো মাছ খাবেন না। এই তো এটা ঢেকে দিই, একটু কষে যাক। তরকারিটা দেখে নিই। এখানে পানি দিয়ে দিব। সাগরের মাছ তো এমনিতে নরম, আবার ভেঙে যাবে। পানি দিয়ে নিই, বিসমিল্লাহ। আর মাছটাকে তো আমি ভাজি নাই, সাগরের মাছ না ভাজাই ভালো, আর ভাজলে তো খাবেন আপনাদের ভাইয়া। এখানে এখন আমি বেলুম্ব দিব,
আমি সিরিয়ানি
বেলুম্ব নিব। এই তো দেখেন এখানে কি সুন্দর ফুল ফুটছে, ফোকাস হচ্ছে না কেন?
রোদের ভিতর হবে।
মানে গাছের ফুলগুলি এত সুন্দর, এত সুন্দর বলার বাহিরে। বেলুম্ব সব ঝরে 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 পড়ে গেছে। তাও দেখি এখানে আছে কয়েকটা, গুলি নি, ওদিক দিয়েও আছে। এই তো ওদিক দিয়ে, বিসমিল্লাহ। আপনাদের ভাইয়া অবশ্য বেলুম্ব খাবে না, তারপরও দিচ্ছি, টমেটোর কাজ করবে।
দেখেন না লাগবে না লাগবে না, এগুলি দিলে টক হয়ে যাবে।
একটা পোস্ত এখানে। কি রে ওমা,
নিজে নিজে পড়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর, মানে একটু গাছটা নাড়া পড়ছে যে।
ওই একটা নিয়ে না,
ধরো সাদি, এগুলি ধরো, এই তো এগুলি দেখেন নিজে নিজে এই মাত্র পড়ছে, একদম পেকে গেছে। দেখেন কত সুন্দর জুসি, দেখছেন? মানে একটা বেলুন মধ্যে কত জুস, দেখছেন? যাদের গাছ নাই তারা খুব আফসোস করে। দেখেন
ওখানে একটা পোস্ত।
এত ভালো লাগে। এই দেখেন এই মাত্র পড়ছে, আমি গাছটা ধরছি যে, তো গাছ ধরছি পরে দেখছেন কত জুস। কমলা লেবু হইলে ভালো হইতো, কমলা হইলে ভালো হইতো এগুলি। এখন তো টকের জন্য খাওয়া যায় না, যে টক। দেখেন নিচে গাছের নিচে সহকারে ধরে ধরে থাকে। এই দেখেন ফুল ছাড়ছে এখানে। আগে এত বেলুম্ব ধরতো না, একবারে কম ধরতো, মানে তাও যখন বৃষ্টি পড়তো তখন একটু একটু ধরতো। মানে এখানে তো তখন রোদ পড়তো না, প্রচুর পরিমাণে গাছ ছিল, রোদ পড়তো না, তখন মনে করেন যে অল্প অল্প ধরতো। এখন ওইখানে সবগুলি গাছ কেটে ফেলাতে আল্লাহর রহমতে রোদ পড়ে। এখন গাছটা যে এই গাছ এ ডাল দুটোটাতে এত বেলম্ব ধরছে, মানে গাছের ডাল সহকারে আমার মনে হইতেছে যে ভেঙে গেছে ওখান দিয়ে। ওদিক দিয়ে কত বড় বড়, এই দেখেন এখান দিয়ে কত বড় বড় হয়ে আছে। ওই দেখছেন ওই ওদিক দিয়ে ডালটা ভেঙে গেছে। এত পরিমাণে বেলুম্ব ধরছে, মানে গাছগুলি একবার এরকম নিচে নেমে গেছিল, এই ডাল দোনোটা ভেঙে গেছে। এখানে আইসা অনেক অনেকে নিয়ে যায় বেলুম্ব, অনেকে এসে এসে নিয়ে যায় বেলুম্ব। কালকে ঘুরতে গেছি যে সবগুলি কাপড় চোপড় শুকা দিছি সকালে। তো চলেন বেলুম্বগুলি দিই গাছে, ইয়া তরকারিতে গুলি দিয়ে নিই। বিসমিল্লাহ। বেলুম্বগুলি কিন্তু আপনাদের ভাইয়া খাবে না, তুলে তুলে ফেলে দিবে। তো ফেলে দিলেও দেখ সমস্যা নাই, মানে তরকারিটা একটু টক টক লাগবে, ভালো লাগবে খেতে। ঝাল কমাই দিই। তরকারিটার ফাইনাল লুক দেখি। ফাইনাল লুক বলতে মানে তরকারিটা রান্না হয়ে গেছে সেটা। এই তো এখন জাল অফ করে দিব।
এই তো বেলুম্বু দেখেন, আস্তে আস্তে এটা ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে, টক টক লাগে। ধনে পাতা থাকলে দিলে ভালো হইতো, এখন ধনে পাতা নাই ঘরে। এভাবে মজা হবে আলহামদুলিল্লাহ। এই তো তাহলে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।